সৌদি আরব প্রবাসী শেখ বিপ্লব ভাই তার পরিবারের জন্য সে আমাদের কাছে খাপসা অর্ডার করছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো ইনি হচ্ছেন বিপ্লব মোল্লা ভাইয়ের ছোট ভাই। কি অবস্থা, ভালো আছেন? তো বড় ভাই তো প্রবাস থেকে এই যে আরবিয়ান খাপসা পাঠাইছে।
এখন কি বলবো, আমরা তো আগে পরে এটা খাইনি, এখন প্রথম খাই, ফার্স্ট খাইলাম, খাই দেখি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ, এই ফার্স্ট টাইম আর কি। জি
বলবো মামা ভাইকে।
অবশ্যই, তা তো অবশ্যই জানাবেন।
হ্যাঁ জানাবো।
হ্যাঁ, আর ভাই দেখেন দূর প্রবাসে থাকে, কিন্তু দূর প্রবাসের থেকেও কিন্তু মা বাবার কথা, ফ্যামিলির কথা, আপনার কথা চিন্তা করে যে পরিবারের একটা জিনিস খাওয়ানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ
তো সে এখন থেকে অর্ডারটা দিচ্ছে। তো এই যে আমি আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো নিয়ে আসছি। ওকে, ধন্যবাদ। সব কিছু বুঝে পেরেছেন? আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
আর বেশি কেন দোয়া করে আমার ভাই যাতে আল্লাহ ভালো রাখে। আর
হ্যাঁ, কামারিতে যেন বরকত দেয়, সেটাই। দূরপ্রবাসে থাকে, অনেক কষ্ট করে, দোয়া করে না। আর আপনার আব্বা আমার সালাম জানাইন। ওকে, সালাম আলাইকুম।
ভালো থাকেন।
শুধু শহর পর্যায়ে না, আমাদের খাপসা কিন্তু গ্রাম পর্যায়ে চলে যায়। খাসেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রাম খাসেরচর, ডাকঘর ধল্লা, উপজেলা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ। সিঙ্গাইর চার কিলোমিটার, আর সোজা হচ্ছে মানিকগঞ্জ, আর এইদিকে হচ্ছে ঢাকা। আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো আমার এলাকা বা এলাকার আশেপাশ থেকে যারা অর্ডার করেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এবং দেশ বা প্রবাস থেকে যারা আমাদের কাছে আপনার পরিবারের জন্য অর্ডার করেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। তো দেশ বা প্রবাস থেকে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে আমাদের কাছে আপনার পরিবারের জন্য অর্ডার করতে পারেন। ঢাকার যে কোনো অলিগলি থেকে এখন আমরা অর্ডার নিয়ে থাকি। তো এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।